হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর thank you for supporting, ধন্যবাদ সবাইকে যে এভাবে সাপোর্ট করতেছেন। আশা করি একদিন কোনো না কোনো দিন সফল হবই। আর প্রথমেই বলি ভাই, আমার ভিডিওটা A to Z ফুলভাবে দেখবেন, ঠিক আছে? আপনি যখন ফুলভাবে একটা ভিডিও না দেখবেন তাহলে কিন্তু ভিডিওর কিছু বুঝবেন না, ঠিক আছে ভাই? আমি যেটা সাজেস্ট করি, আপনি একটা ভিডিওর ফুল A to Z ভাবে দেখেন, আশা করি আপনার কিছু না কিছু হেল্প হবে, ঠিক আছে? প্রথমে আমি কাজে চলে যাই, ঠিক আছে? আপনি প্রথমে, ঠিক আছে, যে ডেটিং আজকে যেহেতু ডেটিংয়েরই দেবো, দেখি আগে প্রথমে আমি একটু দেখে নিই কোন বিষয়ের উপর আজকে ভিডিওটা মেক করা হবে। কারণ আমি বলে দিছিলাম যে যেটাতে লাইক বেশি আসবে, 8টা 10টা লাইক আসছে ডেটিং মার্কেটিংয়ে। এখন ভাই আপনাদের মেন কথা হচ্ছে আপনাদের ডেটিং একটা প্রোফাইল লাগবে। প্রোফাইল বলতে আপনার I monetize কিংবা ডেটিফাই কিংবা ক্লিক ডিলার কিংবা প্রোফাইল লাগবে। আর আপনারা বলছেন যে ভাই এখান থেকে টাকা উইথড্র কীভাবে করব। ভাই এখানে আপনার টাকা উইথড্র করতে হবে না, আপনারা যারা প্যানেল চালায়, ঠিক আছে, এটা একটা প্যানেল, ঠিক আছে। আমি যে আরও কয়েকটা প্যানেল দেখাই, DATTY Datify. আপনারা যদি বলেন ভাই প্যানেল ক্রিয়েট করার বিষয়টা আপনি দেখান, তাহলে কিন্তু আমি প্যানেল ক্রিয়েট করার বিষয়ে আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। এই যে এটা একটা ডেটিফাই একটা প্রোফাইল, এখন আর একটা দেখাই, CLICK click dealer. ভাই ক্লিক ডিলার কিন্তু আর একটা প্রোফাইল, ঠিক আছে। মোটমাট তিনটা প্রোফাইল, অনেকগুলো প্রোফাইল আছে ডেটিংয়ের সাইডে, ঠিক আছে। আর ফ্রেশের সাইডে অনেকগুলো প্রোফাইল আছে, সেক্ষেত্রে আমি সবগুলো দেখিয়ে দেবো, সমস্যা নাই। ফ্রেশগুলো অ্যাপ্রুভ আপনারা নিজেরা নিজেরা নিতে পারবেন, রেটিংগুলো অ্যাপ্রুভ নেওয়াতে আপনার স্ক্রিনশট লাগে কিছু, তারা প্রমাণ চায়, সেক্ষেত্রে ডেটিংয়ে একটু প্যারা। আর এখন বলতে পারেন যে ভাই ট্রাফিকদের সাথে ট্রাফিকদের থেকে ডলার চাই, ভাই ট্রাফিকদের থেকে ডলার চাইলে আপনার ওই দেশের কারেন্সি অনুযায়ী ডলার চাইতে হবে, যেমন পেপাল, ক্যাশ আপ, ভেনমো, এগুলো ডলার চাইতে হবে, ঠিক আছে ভাই। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা কীভাবে বুঝবেন যে ট্রাফিক কি সাইন আপ করবে। যেমন আমি একটু প্রথমে দেখাই, ধরেন এটা আমার লিঙ্ক, ঠিক আছে, আমি লিঙ্কটা পোস্ট করলাম বা এগুলো কিন্তু আমার হাইড করে দিতে হবে, ঠিক আছে, এগুলো আমার হাইড করে দিতে হবে, কারণ এগুলো সাপোর্ট দিলে সমস্যা। এগুলো সব ইয়েস করার পরে, ঠিক আছে, আমি এগুলো একটু হাইড করে দেবো, সমস্যা নাই। আমি যেভাবে দেখাচ্ছি ট্রাফিকরা যদি এভাবে করে তাহলে কিন্তু আপনার সাইন আপটা কনফার্ম আসবে। I am a man দিলেও হবে, সমস্যা নাই। এগুলো দেওয়ার পরে আপনি যদি এখান থেকে আপনার সিলেক্ট দেন মাই সিটি, ঠিক আছে, এখন ইউজার নেম একটা দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে বয়স 35 দিল, ইন your relationship, এখানে বার্থডেটটা দিয়ে দিল, সমস্যা নেই। এখানে বার্থডেটা দিয়ে দেওয়ার পরে এখানে স্টার্টে 1 মিনিট, এখানে কিছু কোশ্চেন আসবে, কোশ্চেনগুলো দিয়ে দেওয়ার পরে আপনি thank you, আপনাকে সাইন আপ পাসওয়ার্ড দিতে বলবে। এখন আপনার পাসওয়ার্ড দিয়ে দিল, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার আপনি ইমেল দিতে বলবে, ঠিক আছে। এই ইমেলটাই যদি কনফার্ম সে করে, কনফার্ম ইমেল করার পরে কিন্তু আপনার সাইন আপটা ডান হবে, তাছাড়া কিন্তু আপনার সাইন আপটা ডান হবে না। যখন আপনি ইমেলটা দিবেন তখন ইমেল দেওয়ার সাথে সাথে আপনার ইমেল বক্সে একটা কনফার্ম চলে যাবে। আমি এখন দিচ্ছি না, কারণ <coughs> যদি সাইন আপ করে তাহলে এটা ফেক সাইন আপ করবে। ভাই আমি কখনো ফেক সাইন আপ সাজেস্ট করি না, ঠিক আছে। ফেক সাইন আপ মারলে প্রথমত হচ্ছে ভিপিএন দ্বারা ফেক সাইন আপ মারলে হবে না, আইপি ধরায় লোক ফোনের ডিভাইস চেঞ্জ করে তারপর ফেক সাইন আপ মারতে হয়, ঠিক আছে। এখন আমি এইভাবে, এটা হচ্ছে ডেটিং মার্কেটিংয়ের মানে মেন কাহিনী, ঠিক আছে। আর যে এখন যে বলতেছেন ভাই প্যানেল, ভাই আমার প্যানেল, আমি যে প্যানেলে কাজ করি সেটা আমার প্যানেল না, সেটা আমার এক হচ্ছে বড় ভাইয়ের প্যানেল, ঠিক আছে। সেই প্যানেল আমি কাউকে দিতে পারবো না, কারণ বড় ভাইয়ের এক কথা যে প্যানেল কাউকে দেওয়া যাবে না, তুমি নিজে কাজ করো, মানুষকে দেওয়া যাবে না। কারণ এখানে আমি ইউটিউব থেকে ভাই অনেক প্রতারিত হয়েছি, আমি অনেক ডলার বাস খাইছি, ঠিক আছে, অনেক ডলার। যাই হোক, যেহেতু ভাই ফ্রেশ মার্কেটিংয়ে নিয়ে আমি চাচ্ছি যে ভিডিওটা অত বড় না করতে, কারণ দুটো একবারে বুঝিয়ে দিই, ঠিক আছে। এখন বলি হচ্ছে ফ্রেশ মার্কেটিং। ভাই ফ্রেশ মার্কেটিং কি, ঠিক আছে। ফ্রেশ মার্কেটিংও ভাই ডেটিং মার্কেটিংয়ের মতন সেম জিনিস, জাস্ট আপনার ইমেল কনফার্ম করতে হবে। আমি একটা জিনিস দেখাই ভাই, এটা হচ্ছে ফ্রেশ মার্কেটিংয়ের লিঙ্ক, ঠিক আছে। এখন ফ্রেশ মার্কেট লিঙ্কের উপর যদি আমি ক্লিক করে দিই, সেমভাবে কিন্তু সেমভাবেই ওপেন হবে, ঠিক আছে। আমার ইউকের একটা ভিপিএন ধরানো আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু ইউকের একটা সাইট আসবে। দেখেন এটা কিন্তু ফ্রেশ মার্কেট, 250 ক্যাশের একটা ই আছে, ঠিক আছে। এখানে যদি কি পে ই দেওয়া যায়, এখানে দেখেন আপনার ইমেল চাবে, ইমেলটা যদি খালি ট্রাফিক কনফার্ম করে, ধরেন আমি একটা ইমেল দিয়ে দিলাম, ইমেল দেওয়ার পরে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা ওপেন হবে, ঠিক আছে। এটা কিন্তু একদম ফ্রেশ মার্কেটিং। ফ্রেশ মার্কেটিং কিন্তু ভাই সবচেয়ে সহজ, ঠিক আছে। ডেটিংয়ের চেয়ে কিন্তু ফ্রেশ মার্কেটিং সহজ আমার যেটা মনে হয়, ঠিক আছে। ফ্রেশ মার্কেটিংয়ে কাজ করা সবচেয়ে সুবিধাজনক আমার যেটা মনে হয় আর কি, ঠিক আছে। এখানে দেখেন আপনার কোড চাচ্ছে, এইটা যদি দিয়ে দেয় তারা, এটা হচ্ছে আপনার city, birth date, A to Z, মানে আপনার কার্ডের শো, ঠিক আছে, কার্ড শো করার আর কি একটা জিনিস। এখন এখানে যদি এগুলো টাস্ক পূরণ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ডলারটা শো করবে। ফ্রেশ মার্কেটে কিন্তু ইমেল কনফার্ম নাও করা লাগতে পারে। ফ্রেশ মার্কেটিংয়ে ধরেন 10টা ক্লিক করলে ইউকে থেকে আপনার কিন্তু একটা দুইটা সাইন আপ অটো পড়ে যাবে, ঠিক আছে। অল টাইম যে আপনার সবগুলো সাইন আপ করতে হবে এরকম কোনো কথা নাই, একটা দুটো সাইন আপ আপনার অটোমেটিক পড়ে যাবে। আর যে কথাগুলো হচ্ছে ভাই, এখন ফ্রেশ মার্কেটিংয়ের প্রোফাইলগুলো কী কী আমি একটু দেখাই দিই। ভাই ফ্রেশ মার্কেটের প্রোফাইলগুলো আপনি নিজে নিজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। AD অ্যাব্রোলো মিডিয়া, ঠিক আছে, এই যে এটা অ্যাব্রোলো মিডিয়া, এটা আমার প্রোফাইল আছে। এটা এখন যদি বলেন ভাই, আপনারা যদি আমি এই ভিডিওতে আমি কিছু কোশ্চেন বলে দেবো যে আপনারা যদি ফ্রেশ মার্কেটিংয়ের যদি প্রোফাইলের ভিডিও চান, তো সেক্ষেত্রে আমি ফ্রেশ মার্কেটিং প্রোফাইলের ভিডিও দেবো। ভাই কথা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা ভাই সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা কোন জিনিসের উপর ভিডিওটা চাবেন আমি সেই জিনিসের উপর ভিডিওটা মেক করে দেবো, ঠিক আছে। এখানে আমার কোনো নিজস্ব কোনো ই নাই যে ভাই আমি নিজেরভাবে কোনো ভিডিও মেক করে দেবো কি তৈরি করে দেবো, এরকম কিছু না। আপনারা যে ভিডিওর উপর চাবেন, যে বিষয়ের উপর চাবেন, আমি চাইবো সেই বিষয়ের উপর ভিডিওটা দিতে। ভাই আমি আগেও বলছি এখনও বলছি। দেখেন ফ্রেশ মার্কেটিংয়ের অ্যাপ্রোলো মিডিয়া গেল, এখন হচ্ছে মনিট্যাগ, MON MO আরে মনিট্যাগ। ভাই এটা কিন্তু একদম সহজ, এটা অ্যাপ্রুভ আপনি এখনই নিতে পারবেন, সমস্যা নেই, আপনি এখন থেকে নিয়ে এখনই কাজ করা শুরু করতে পারবেন। আমি একটু দেখাই, মনিট্যাগে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এই অ্যাকাউন্টে কিন্তু আমি সর্বোচ্চ কয়দিন কাজ করছি, 2 থেকে 3 দিন কাজ করছি মেবি। আমার কিন্তু 25 সেন্ট পড়ে আছে। এখানে কিন্তু উইথড্র একদমই সহজ, এখানে আপনি $25 কি সামথিং হলে উইথড্র দিতে পারবেন। দেখেন ও $5 হলেই আপনি উইথড্র দিতে পারবেন, সমস্যা নাই। আপনারা চাইবেন যে $20 হয়তো উইথড্র, কারণ $20 যদি আপনি পেওনিয়ার উইথড্র দেন, পেওনিয়ার কিন্তু বাংলাদেশে থেকে আপনার বাইন্যান্সে, বিকাশে টিকাশে সে টু জেড নিতে পারবেন, ঠিক আছে। এখানে যদি $20 উইথড্র দেন সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। আমার কিন্তু চেন আপ চ্যাট এখনও চলতেছে ভাই, আমি চেন আপ চ্যাটে কাজ করতেছি। কথা হচ্ছে এগুলো হচ্ছে ফ্রেশ মার্কেটিংয়ের জিনিস। আরও আছে অ্যাপ্রোলো মিডিয়া গেল, মনিট্যাগ গেল, এখন আছে হচ্ছে সিপিএ ব্লাইন্ড, সিপিএ ব্লাইন্ড ভাই, সিপিএ ব্লাইন্ড, সিপিএ লিট, এগুলো অনেক সাইট আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্রেশ মার্কেটিং। আপনারা এখন ভাই মেন কথা হচ্ছে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান, ঠিক আছে। এখন যদি আপনারা বলেন যে ভাই আমি ডেটিং মার্কেটিংয়ের একটা প্রোফাইল আমাকে ক্রিয়েট করে দেন, সেক্ষেত্রে আমি প্রোফাইল ক্রিয়েট করার জন্য যা যা প্রসেসগুলো লাগে সেগুলো আমি বলে দেবো। তারপরে আপনারা কোনো কিছু লাগলে আমাকে নক দেবেন, আমি সেক্ষেত্রে সাপোর্টটা আপনাদের দেবো, ঠিক আছে ভাইয়া। আর যে কথাগুলো হচ্ছে ভাই, আমি একটা জিনিস দেখাই। আপনারা যদি মনিট্যাগের, আমার যে মনিট্যাগ অ্যাকাউন্ট আছে, আপনারা যদি মনিট্যাগে যান, মনিট্যাগে যাওয়ার পরে যদি দেখেন, দাঁড়ান আমি একটু আপনাদের সব কিছু ক্লিয়ার করে দেই। এই যে এটা হচ্ছে আমার মনিট্যাগ অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার যে ফ্রেশ মার্কেটিং, এটা কিন্তু ক্লিকের মাধ্যমে ইনকাম হয়, ঠিক আছে। এখানে আপনারা কখনো ভিপিএন দিয়ে কিংবা ই দিয়ে ক্লিক করবেন না, কারণ তখন আপনার ফেক ইউজ হবে, ঠিক আছে।
দেখেন এটা হচ্ছে মনিটেক। আপনারা একটা জিনিস দেখবেন, আপনি যে অল্টনেট টল্টনেট এগুলো যে ফ্রিজের যে পি সাইটগুলো আসে ওগুলো হচ্ছে মনিটেক সাইট, ঠিক আছে? মনিটেক থেকেই মনিটেক কিংবা আদার যে সাইটগুলো আছে ওইগুলো সাইট দিয়ে কাজ করানো হয়, ঠিক আছে? আমি যেটা সাজেস্ট করব, আপনারা যে প্রোফাইলে কাজ করবেন সেই প্রোফাইলের আমাকে বলবেন যে ভাই আমি এই প্রোফাইলে কাজ করতে চাই, সেক্ষেত্রে আমি ওই প্রোফাইলে কাজের উপর ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে ভাইয়া? ভাইয়া এখন যে আমি তো সব জিনিস ডিসকাস করে দিলাম, এখন ভাইয়া আপনারা যদি ডেটিংয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মাস্ট বি আপনাকে একটা কোনো প্যানেল থাকতে হবে, ঠিক আছে? ডেটিংয়ের জন্য আপনাকে প্যানেল থাকতে হবে, কারণ আপনারা কখনো ফ্রি ফ্রি ডাইরেক্ট ট্রাফিকের থেকে ডলার নিতে পারবেন না, কারণ ডলার দেবে না, সচরাচর দেয় না, কনফার্ম দেয় না। যদি একটা দুটো দেয় সেক্ষেত্রে তো ভালো। আর আমার জানা মতো আমি এ পর্যন্ত ট্রাফিকের থেকে ট্রাস্ট ওয়ালেটে কিংবা বাইন্যান্সে ডলার এ পর্যন্ত নিতে পারিনি ভাই। আমি ক্যাশ অ্যাপ পেপালে নিয়েছি অনেকগুলো, ঠিক আছে, কিন্তু বাইন্যান্স পেপালে এগুলো এ পর্যন্ত নিতে পারি নাই, ঠিক আছে? আপনারা যদি নিতে চান তাহলে ভাই টেলিগ্রাম দিয়ে কাজ করে ও নিতে পারবেন না, টেলিগ্রাম দিয়ে জাস্ট সাইন আপের কাজগুলো করতে পারবেন। এটা একদম ক্লিয়ার বিষয়। আপনি এখন ডেটিংয়ে কাজ করেন, ফ্রেশে কাজ করেন, যেখানে কাজ করেন, আপনার একটা সাজেস্ট করব, আপনি যদি মনিটাইজে কাজ করেন ভাই সবচেয়ে আপনার বেস্ট হবে। আপনি এক সপ্তাহে $20 করে উইথড্র দেন, আপনার কাছে কিন্তু $20 মানে এখানে ধরতে গেলে ভাই প্রায় 2500 টাকার মতন। আপনার যদি ইন্ডিয়া থেকেও ক্লিক ফেলান, আপনাকে কিন্তু ক্লিকে কিছু টাকা হলেও দেওয়া হবে। এটা হচ্ছে ফ্রেশ মার্কেটিংয়ের, ঠিক আছে? আর ডেটিংয়ে ভাই আপনি সাইন আপ না ইমেল দিয়ে কনফার্ম না করান পর্যন্ত আপনার একটা ফোঁটাও ডলার পড়বে না, ঠিক আছে? এটা হচ্ছে ডেটিংয়ের সমস্যা। কিন্তু ডেটিংয়ে ভাই আপনি যদি একটা সাইন আপ ফেলান ইউএস থেকে ইউকে থেকে, সেক্ষেত্রে আপনার $2, 2.5 ডলার এগুলো কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে? আবার যদি ফ্রেশে যে সাইন আপের সাইটগুলো আছে, যেমন মনিটেক, অ্যাব্রোমিডিয়া, নাকি মনিটেক না, অ্যাব্রোমিডিয়া, তারপর সিপিএ ব্লাইন্ড, তারপরে হচ্ছে সিপিএ কি জানি বলে আর একটা আছে, অনেকগুলো আছে, ঠিক আছে? এগুলোতে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি সাইন আপ করা নিয়েই কাজ করতে হবে, ঠিক আছে ভাইয়া? এখন আমি যে বিষয়টা দেখাই, দেখেন আমি একটা জিনিস দেখাই ভাই, কাজ কিন্তু সব কিছুতেই হচ্ছে, ঠিক আছে? কাজ হচ্ছে না এমন কোনো জিনিস নাই। আপনারা যদি একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে। এডি অ্যাব্রোমিডিয়া লগ ইন, আমি একটু আমার অ্যাব্রোমিডিয়া লগ ইনটা দেখাই দিই আপনাদের। আপনারা যদি অ্যাব্রোমিডিয়া লগ ইন চান, অ্যাব্রোমিডিয়া সাইন আপেরই চান, তা ভাই আমি আপনারা যা চাইবেন আপনি এই কমেন্ট বক্সে একটু জানাবেন, আপনারা যেটা চাইবেন ভাই আমি ওটা দিতেই বাধ্য, ঠিক আছে? কারণ আমি আগেই বলছি এই ইউটিউবটা ক্রিয়েট করার কথাই হচ্ছে ভাই যে কয়েকজন বেকার আছেন ভাই, যারা একটু বসে আছেন নিজের হাত খরচটা চালাতে চান, সেই জন্য আর কি আমি এটা ক্রিয়েট করছি যে আমি কাজ করতেছি যেহেতু সেহেতু আপনারাও কাজ করেন ভাই, ঠিক আছে? কেউ বসে না থাকেন। আমি তো সব কিছু ফ্রিতেই দিচ্ছি ভাই, আমি তো কোনো পেতে দিচ্ছি না। দেখেন আমি কিন্তু একটা ক্লিক ফেলাইছি, এটা কিন্তু ক্লিকটা পড়ছে। আমার কিন্তু অ্যাকাউন্টে বেশি ডলার নাই, কারণ আমি কাজ করি না ভ্রোল মিডিয়াতে। একটু দেখবেন এখান থেকে সব কিন্তু ইন্ডিয়া থেকে সাইন আপ মারছে, ইন্ডিয়া থেকে 10 সেন্ট করে দেয়, ঠিক আছে? ইন্ডিয়া থেকে। আর এটা মারছিলাম মনে হয় হলো বাংলাদেশ থেকে, মনে হয় বাংলাদেশ থেকে 14 সেন্ট করে দিচ্ছিল একটা হচ্ছে ওয়ালটনের একটা অফারে ভাই। এগুলো কিন্তু ফ্রেশ মার্কেটিং অফার, ঠিক আছে? আপনাকে আমি সব কিছু দেখালামই। আর ভাই ডেটিংয়ে যদি দেখতে চান, সেক্ষেত্রে ডেটিংয়ে আপনি একটা জিনিস দেখাই, দাঁড়ান আমার পিসিতে আছে তো আমি একটু দেখাই। দেখেন ডেটিংয়ে কিন্তু ভাই গ্রিক, ইউএস থেকে, কলম্বিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে ভাই এই পরিমাণ সাইন আপ দেয়, ঠিক আছে? এটা হচ্ছে ডেটিং, ঠিক আছে? আশা করি আর কোনো সমস্যা থাকার কথা না। এটা আপনার কিন্তু এখন লাস্ট যে কথা, আপনার কিন্তু একটা যে কোনো একটা প্যানেল লাগবে। আপনি যদি কাজ করতে চান, আমি যে সাজেস্ট করি, আপনি যদি ফ্রেশ মার্কেটিংয়ে কাজ করতে চান, আপনি একটা নিজের প্রোফাইলে কাজ করবেন। অন্যের প্রোফাইলে কাজ করলে আপনি ফেক মারলেও কেউ ফেক মারলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? ডেটিংয়ে যদি কাজ করেন, ডেটিংয়ে অবশ্যই ফেক not allow. আপনি যদি কোনো মেম্বার ফেক মারে কিংবা প্যানেলের মালিক যদি দেখতে পারে, সেই তার কিন্তু ডোমেনটা অফ করে দেবে, ঠিক আছে? প্যানেলের মালিক অবশ্যই এগুলো চেক দেয়, কারণ প্যানেলের মালিক বসে থেকে বসে থেকে খায় না, এটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে? সেক্ষেত্রে আমার যেটা সাজেস্ট হবে, আপনারা ডেটিংয়ে কাজ করেন আর ফ্রেশে কাজ করেন, চাইবেন একটা নিজের অ্যাকাউন্টে কাজ করতে, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, ঠিক আছে ভাই? আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না। ভালো থাকবেন, আর এই ভাইটার একটু সাপোর্ট দিবেন, যাতে আপনাদের পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারি, যাতে আপনাদের পাশে আরও কিছু ফ্রিতে এনে আমি যে বাই করে ফ্রিতে দিতে পারি। কারণ এখন ভাই আমার ওই সামর্থ্যটা নাই যে আমি যদি 5 টাকার কিনি, সেই 5 টাকা আমাকে নিজে ক্রয় করে তুলতে হয়। যদি আমি ইউটিউব থেকে 2 টাকাও পাই, সেই 2 টাকা আপনাদের জন্য ইনভেস্ট করবো, এটা আমি কথা দিলাম। আর এই জিনিসটা আপনি নোট করে রাখবেন, ঠিক আছে? যে ভবিষ্যতে যদি বলেন যে ভাই ইউটিউব থেকে টাকা পেলেন না, আমাদের ফ্রি দিচ্ছেন না, ঠিক আছে, এটা ধরনের ভুল ধারণা হবে। যদি আপনারা 1K subscriber করে দিতে পারেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে ভাই 1K-র পরে তো অবশ্যই মনিটাইজেশন পাওয়ার কথা। যদি আমি মনিটাইজেশনটা পেয়ে যাই, সেক্ষেত্রে ভাই আপনারা দেখবেন যে আমি কি কি করি, ঠিক আছে? আমি কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না ভাই, এ পর্যন্ত ফ্রিতে দিয়ে গেছি। আশা করি আমি মনে হয় 42টা না 45টা ভিডিও দিছি ভাই, এ পর্যন্ত সবগুলো ফ্রিতে দিছি। একটা তো পে সিস্টেম না, আর পে থাকলেও সেগুলো আমি দিছি। জাস্ট আমার যে যেমন বর্তমানে এক মান্থলি যে বিপিএন টিপিএন যেগুলো কিনি আর কি, এখন তো কিনলে মান্থলি কিনি, ঠিক আছে? সাপ্তাহিক যদি কোনো জিনিস কিনি সেটা আপনাদের দিয়ে দিই, কারণ মান্থলি ভাই একটা জিনিস আছে, কারণ মান্থলি কিনলে ওয়ান ডিভাইস অ্যালাউ থাকে, আর সপ্তাহে কিনলে টু আনলিমিটেড ডিভাইস ইউজ করা যায় ভাই। এই জিনিসটাই, আর কিছু না। আপনারা ভালো থাকবেন। আর আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে আপনার কোন প্যানেলটা অ্যাপ্রুভ দরকার, সেক্ষেত্রে আমি ওই প্যানেলের উপর কালকে একটা ভিডিও দিয়ে দেবো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, গুড নাইট অ্যান্ড সবাই সুস্থ থাকবেন। আর আমাকে মানুষের পাশে দাঁড়ানোর একটু সুযোগ করে দেবেন। Thank you, ধন্যবাদ ভাই। আর পারেন তো একটু ভাই, যদি মনে চায় তাই ছোটো ভাইয়ের একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাবেন। আমাদের ফ্যামিলিতে মনে হয় 185 জন মেম্বার আছে এখন বর্তমান, তার মধ্যে রেগুলার হচ্ছে 80 জনের মতন, 80-85 জনের মতন রেগুলার আছে। ঠিক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ছোটো ভাইয়ের একটা ভিডিওগুলো দেখার জন্য। আর কিছু না বলি, ভিডিওটা বড় হয়ে যাবে। আর যেটা বললাম ভাই, কমেন্টে অবশ্যই জানাবেন। ঠিক আছে ভাই, গুড নাইট।